আমাদের একটা পুকুর আছে অলি মামাদের বাড়ির এখানে, আর পল্লী বাজার পর্যন্ত এই রাস্তাটা একটু ভালো করে দেন। ওই এই যা দেখছে এই রাস্তা থাকবে না, টেকসই হবে না। এই ইট তো সবুজে না, ইট তো খুব একটা ভালো না। ইট এই তো আমার হাতে ইট, এই তো 3 নম্বর ইট। ভালো করে দেন, ভালো ইট দিয়ে। তাছাড়া এই আগে একবার করিয়ে গেছে, সে ইট সব তো সব আমার আগে আমার ইট দিয়ে পয়সা করি সব বারো মধ্যে খেয়েছি। রাস্তা তো ভালো হয়নি। এবারে একটু আপনারা একটু ভালো করে দেন, একটু জনগণ চলবে, গাড়ি ঘোড়া চলবে। নম্বর ইট কেউ জানে না, ইট ঝেড়ে গেছে, এটা ভোরে ঝেড়ে গেছে, ইটটা ঝেড়ে গেছে ভোরে না।
আসসালামু আলাইকুম। নগরঘাটা দক্ষিণপাড়া থেকে 30 মাইল যে রোডের কাজ হচ্ছে, পিচ ঢালাইয়ের কাজ, এখানে রোডে যে ইট ব্যবহার করা হচ্ছে, ইটগুলো খুবই খারাপ, 2 নম্বর ইট। তারপরে এই ইট সম্পূর্ণ ভালো কয়লা বা কাঠ দিয়ে পোড়ানো না। তা আমরা সাইট কন্ট্রাক্টরের সাথে কথা বলছি, জামাতের লোকজন আমরা এখানে আসছি, সাইট কন্ট্রাক্টরের কথা বলছি এবং উনি ইট চেঞ্জ করতে চাইছেন। তা পরবর্তীতে আমরা এটা খেয়াল করব যে উনি চেঞ্জ করে কি না। যদি না করে আমরা এই কাজ বন্ধ করে দেবো, আমরা কাজ করতে দেবো না।